মা ইলিশ সংরক্ষণ অভিযান চলাকালে ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত নিষিদ্ধ থাকলেও বরিশালের জেলেরা মানছেন না নিষেধাজ্ঞা। স্থানীয় বাজারগুলোতে গোপনে মিলছে ইলিশ। টহল সহ প্রশাসনের নানা পদক্ষেপেও ঠেকানো যাচ্ছে না ইলিশ আহরণ। গবেষকরা বলছেন, সঠিক সময় প্রণোদনা আর সচেতনতা পারে টেকসই মৎস্য আহরণ নিশ্চিত করতে।
সরকারের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই বিক্রি হচ্ছে ইলিশ। এমন খবর পেয়ে সন্ধ্যার পর বরিশাল নগরীর পলাশপুর এলাকায় যায় dbc news. এলাকার শেষ প্রান্তে নৌকার উপস্থিতি দেখে কিছুক্ষণ অপেক্ষার পর পাশের বাজারেই দেখা যায় ইলিশ নিয়ে হাজির বিক্রেতা, যেখানে প্রকাশ্যেই বিক্রি হচ্ছে তরতাজা ইলিশ।
তিনশো টাকা কেজি মাত্র।
মেঘনা সহ বরিশালের বিভিন্ন নদ নদীতে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের ভিডিও আসে ডিবিসি নিউজের কাছে। দেখা যায় অভিযানে নামা মৎস্য বিভাগের কর্মকর্তাদের ওপর হামলা চালাচ্ছে জেলেরা। এসব মৌসুমি জেলেদের দৌরাত্ম্যে ক্ষুব্ধ অন্য জেলেরা।
যারা ব্যবসা এবার আমরা গৃহস্থরা হেরা মাছ ধরে, সেই মাছ ধরা তো বন্ধ হয় না, মাছ তো ঠিকই ধরে।
আমরা তো অভিযানের দুই দিন আগেই গাড়াই ফেলছি, আমরা তো আর মাছ টাছ ধরিনি, কিন্তু ঘর গাঙ্গে জালিয়ারা ধরে।
কোস্টগার্ডের সাথে পিটাপিটি, জালিয়ারা পিটাপিটি করে, এ অভিযান দিয়ে লাভ লাভ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এদিকে নিষেধাজ্ঞায় মানবেতর জীবনযাপন করা জেলেরা চাইছেন খাদ্য সহযোগিতা।
বরিশালের যারা জালিয়া হেরা কোনো চাউল পায় না, এবং যাগুলো দাপট আছে তারাই পায়।
চাউল দিলে কি আর আমাদের দুনিয়াদারি সব কিছু চলে? এখন মনে করেন আমাকে আট লাগে, বাজার লাগে, এগুলি দিব কি?
পঁচিশ কেজি চাল তো দেওয়ার দরকার, এলাকার টাকা পয়সা দেওয়ার দরকার, কিছুই পাই না।
মৎস্য গবেষকরা বলছেন, মা ইলিশ সংরক্ষণ অভিযান সফল করতে জেলেদের সচেতনতা ও প্রণোদনার বিকল্প নেই। অসময় ইলিশ শিকার ঠেকাতে পদক্ষেপের আশ্বাস কর্মকর্তাদের।
জীবিকার তাগিদাতেই তারা এই নিয়মটা অমান্য করে। আমাদের জেলেদের জেলে ভাইদেরকে আরও সচেতনতামূলক কর্মসূচির আওতায় নিয়ে এসে সরকারি সহযোগিতার মাধ্যমে আমাদের মৎস্য সম্পদের উন্নয়ন করতে হবে।
আমরা তো নিয়মিত মাঠে আছি, এরকম বিষয়ে আমরা অবগত নই। আমরা আইনানুগ বা বিধি মোতাবেক ব্যবস্থা নেবই, তারপরেও স্থানীয়ভাবে কোনো গোষ্ঠী বা কোনো কারো ইন্ধনেও যদি ইস্যু হয় সেটা নিয়ে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
বাইশ দিনের নিষেধাজ্ঞায় বরিশাল জেলায় ছেষট্টি হাজার পাঁচশো চব্বিশ জন জেলেকে নেওয়া হয়েছে প্রণোদনার আওতায়, যাদের প্রত্যেকে পাবেন পঁচিশ কেজি করে চাল। দেশে ইলিশের উৎপাদন বৃদ্ধিতে সরকারের এসব উদ্যোগ প্রশংসনীয় হলেও এর কার্যকারিতা নির্ভর করছে মাঠ পর্যায়ে বাস্তবায়নের উপর। এদিকে গবেষকরা বলছেন, নদ নদীতে ইলিশ সংরক্ষণ যেমন জরুরি, তেমনি জরুরি জেলেদের জীবনমান নিশ্চিত করা। Ziad Mahmud, D B C news, Barishal.